এই এই আপনার নাম কি? এই আপনার নাম কি বলেন?
নাম বল।
আপনি হাত সরান, আপনি মুখে হাত সরান,
মুখে তার ছড়া অনাতে ছবি তুলবে না।
হাত সরান আপনি।
না ঢিকতে না ঢিকতে না ঢেকার কাজ।
আপনার বাচ্চার নাম কি ছিল? আমার দিক তাকান, কেমন দিক তাকান, কেমন দিক তাকান। আপনার বাচ্চার নাম কি ছিল? হ্যাঁ, আরমান বাবু। বয়স কতদিন ছিল? দুই বছর চার মাস, সাত মাস।
সাত মাস।
আচ্ছা, ও আপনাকে বাচ্চা আপনি আপনি মারছেন? কিভাবে মারছিলেন? আপনার বাচ্চা কিভাবে মারছিলেন?
এ তোমার ক্যামেরা আছে, তোর ফোন আছে?
এই আপনি কথা বলেন,
এই আপনারা সই দেন। এই ও ছবি দাও, ও ছবি দাও।
আপনি বাচ্চা কিভাবে মারছিলেন বলেন? আচ্ছা, কার কথা মতো মারছিলেন? তাহলে মারলেন কেন বাচ্চাকে? আচ্ছা, আমরা জানতে পারছি সখীপুর নাকি একটা ছেলের সাথে সম্পর্ক ছিল। ছেলের ছেলের নাম কি? আরিয়ান। কি করে সে? পরিচয় কিভাবে? হ্যাঁ, পতাকাটা বলতে কিভাবে? পতাকাটা কিভাবে?
তোমরা সরে যাও, ওখান থেকে সরে যাও, সরে যাও, সরে যাও।
আপনার স্বামী কি করে? ভাটায় কাজ করে। আর আরিয়ানের সাথে সম্পর্ক কতদিন? দুই বছর সম্পর্ক। আরিয়ানের বাড়ি কোথায়? দু বছরের ভিতরে পারুলিয়ার বাড়ি কি সখীপুর বাড়ি আপনি খোঁজ নেননি? আচ্ছা, ওর সাথে মানে আপনার দেখা টাকা হয়েছে কয়বার? বহুবার। বেড়াতে বেড়াতে গেছিলেন কোথাও? কথা বলেন, আপনার কথা বলতে হবে। আচ্ছা, বাচ্চাকে কিভাবে মারলেন আপনি? আপনার বাচ্চাকে কিভাবে মারলেন? কথা বলেন।
যা যা করিস বটবট শিকারও।
আপনার বাচ্চা মারা গেছে কতদিন হয়েছে? দশ দিন, নয় দিন। কিভাবে মারছিলেন?
আট দিন আজ আজ আট দিন।
আচ্ছা, আমি লাইভে যাই, ঠিক আছে? কিভাবে মারলে বাচ্চাকে?
বাচ্চা সব।
বাচ্চাকে কিভাবে খাওয়াইছো? ফ্রিডল?
এই চট।
ফ্রিডল দিয়ে পানির সাথে খাওয়াইছো, তারপরে খাওয়ানোর পর বাচ্চা কি হলো?
খাওয়ানোর আর প্রায় দশ থেকে পনেরো মিনিট পরেই বাচ্চা ছটফট করতেছিল।
তারপরে?
তারপর আমরা হাসপাতালে নিয়ে গিয়েছিলাম, ওইখান থেকে মেডিকেল নিয়েছিলাম, মেডিকেল থেকে খুলনায় নিয়ে যাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা,
খুলনা পর্যন্ত যাইতে আঠারো মাইল পর্যন্ত গিয়েছিলাম, সেইখানে মারা গেছিল।
তোমার এই বুদ্ধি মাথায় কিভাবে আসলো বাচ্চাকে মারার জন্য?
জানি না,
ওই ছেলেকে ওই ওই ছেলেকে তো মারতে বলছে, তাহলে তুমি তো বাচ্চাকে কেন মারলে? বাচ্চা তো গাছের ফল না যে পারলাম হলো, এটা তো না। বাচ্চাকে মানে এই সেন্সটা কিভাবে আসলো তোমার মাথায় যে বাচ্চাকে মারতে হবে? তোমার তুমি কথা বলো, কথা বলো,
এই তুই বলতিস ওই ছেলে বলিনি, তুই এখান থেকে দুই তিন দিন আগে রাজু তোর বুসাদ বলেছিস ওই বাচ্চা মারা যাওয়ার আগে।
কথা বলতে গ্রাহ্য হচ্ছে না।
এখন তখন শুনতে পাচ্ছি রাজু বললে যে হইলো ওই আমি অন্য জায়গায় চলে যাবো, তাই ছেলে আমার কাটা। তো ছেলে বলিনি, তা বলি কেটা?
তুমি সত্যি কথা বলো, সত্য কথা বলো আমার সাথে।
ওই ছেলের জন্য কেউ নিতে চাইতো না।
হ্যাঁ।
আমি বলতাম ছেলে রেখে যাব, কিন্তু বলছে রেখে গেলে পরেও আবার ও মা দাবি করবে।
মানে এই কথা এই কথা বলছে কে?
ওই ছেলে আরিয়ান
ওই ছেলে কে? ছেলের নাম কি? আরিয়ান। আরিয়ানের সাথে তোমার শারীরিক সম্পর্ক ছিল? সত্যি কথা বলো।
ছিল।
আরিয়ানের বাড়ি কোথায়?
পারুলিয়া বললাম তো, আমার সাথে বলছিল পারুলিয়া, ওদের বাড়ি কখনো যাইনি আমি।
ফোন নাম্বার আছে?
হুম, আছে, কিন্তু আমার স্বীকার করে না। ছেলে মারার থেকে
কি বলতেছে এখন?
আমার চেনে না, জানে না,
মানে তুমি ওর সাথে সম্পর্ক আছে, কোনো ডকুমেন্টস আছে কিনা তোমার? তুমি যে বলছো আরিয়ানের সাথে সম্পর্ক আছে, তোমার কোনো ডকুমেন্টস আছে কিনা?
না আমার কোনো প্রমাণ নাই,
ছবি টবি কিছুই নাই।
কিছুই নেই,
দুজনে একসাথে ছবি কি এক জায়গায় কোন নাম্বারতে কথা বলছো, নাহলে এমন জায়গায় কোনো হোটেলে উঠছো, হোটেলে কোনো ম্যানেজার বলতে পারবে কিনা?
ওই নাম্বারের তো কথা বলতে সেই নাম্বারে দিয়েছে।
না এমন কোনো ডকুমেন্ট নাই।
তো ওর সাথে দেখা করতে কোথায়?
আমার বাড়িতে,
বাড়ি গিয়ে
শ্বশুর বাড়ি,
তো শ্বশুর বাড়ি কোথায়?
ভাত ছাড়ো।
মানে আরিয়ান তোমার শ্বশুর বাড়ি যাই তো, মানে থাকছে, মানে দুজন থাকতে কোথায়?
হ্যাঁ, ওরকম সম্পর্ক আমাদের হয়নি
তো এক্ষুনি বললা তো তুমি না শারীরিক
না, ওইভাবে যে থানা বসা ও সম্পর্কগুলো এমনি হয়নি
না শারীরিক সম্পর্ক নেই?
না, ওটা ছিল না।
এক্ষুনি তো বললা শারীরিক সম্পর্ক ছিল।
কিন্তু ওর সাথে ঘুরতে যেতাম, বেড়াইতে যেতাম, নিয়ে যাইতো। এই
কোথায় কোথায় ঘুরতে গেলে?
বেশিরভাগ যাওয়া হতো ভোমরাই, সাঁকরাই বা সেকন্দারাই, এরকম।
যে ছেলে না কোন নাম্বারে কথা হইতে সেটা তো ইয়া তুললি তো বেরিয়ে যাবে।
নাম্বারটা কত ওর? ছেলের নাম্বারটা কত?
বলো বলো।
নাম্বারটা বলো।
জিরো নাইন পঁয়ত্রিশ উনষাট উনষাট ছিয়াশি।
আচ্ছা আচ্ছা, মানে তোমার ছেলেকে মারছো তুমি এইখানে নাকি শ্বশুর বাড়ি? এইখানে। এইখানে কবে আসছো তুমি?
আমি এইখানে আইসি আইস অনেক দিন,
হ্যালো
এই বিশ পঁচিশ দিনের
ওইখানেই থাকে।
হ্যালো,
মতো।
মানে শ্বশুর বাড়ি যাও না?
এই এই মাঠে দিকে
যাই, ওইখানে ছিলাম, ওইখান থেকে এই বিষয় না কোনো ঝামেলা হয়েছিল, তাই আমি এইখানে আইছিলাম।
ও ওর ছেলে বিষ খাওয়াই। তুমি একটু রাখো, একটু ভিডিও করতে, তুমি একটু রাখো, পরে কথা বলছি।
মানে ও মানে তোমার হচ্ছে তোমার হচ্ছে মানে ওই যে ওই আরিয়ানের যে সম্পর্ক তোমার এখন সম্পর্ক জানাজানি হয়ে যাওয়ার পর শ্বশুর বাড়ির সমস্যা হয়েছে।
নাই,
ও আচ্ছা, তাহলে আরিয়ান এখন কি বলতেছে?
আমার চিনে না, জানে না।
আচ্ছা।